আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে আবারও আমরা চলে আসলাম। আর আপনারা জানেন বরাবর মতো আজকে আমাদের ভিডিওটা হবে লাভবার্ড পাখির উপরে। তো লাভবার্ড পাখি আজকে আমাদের কাছে মোটামুটি কিছু কালেকশন আছে, আর নতুন কিছু কালেকশনও আমাদের কাছে চলে আসছে। তো আজকে আমরা ভিডিওটা শুরু করব, বেশি কথা বলবো না। ভিডিওটা শুরু করার আগে আমি বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে নতুন যারা আছেন ইউটিউব চ্যানেলে, তারা ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে ফলো করে দিবেন। তো চলুন বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করব। আমরা প্রথমে শুরু করতেছি, এখানে একটা পেয়ার লাভবার্ড রয়েছে, একটা ইউইং অফলাইন আর একটা গ্রিন ফিশার অফলাইন। আসলে এই পাখিটাতে একটু প্রবলেম আছে। প্রবলেমটা হলো ইউইং যেই অফলাইনটা রয়েছে ওই পাখিটার একটা পা মানে অর্ধেক নেই, তো সেটা কিন্তু বোঝাও যায় না। ও লাঠিতে বসা দেখলেই আপনারা বুঝতে পারতেছেন। দেখেন পাটা যে নেই দেখা যায় না। এই যে ওর লাঠিতে বসা কিন্তু খুব সুন্দর, মানে পায়ে একটা পায়ের কবজি নেই, আর একটা পা ফুল ফ্রেশ। তবে এটা ফিমেল পাখি, আর গ্রিন ফিশার অফলাইনটা হলো মেল। খুব সুন্দর ক্লিয়ার বসতেছে, দেখেন প্রত্যেকটা বসা ওর ঠিক আছে, ও কিন্তু পা কিন্তু খোঁড়ায়ও না। যদি দেখতে যান তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, তো এই পেয়ারটার প্রাইস চাওয়া হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আপনারা জানেন যে দশ থেকে বারো হাজার টাকা এইসব পাখির পেয়ার হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে একটা পাখিতে একটু প্রবলেম, তাই আমরা অনেক কমে দিয়ে দিচ্ছি। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের কাছে একটা পেয়ার লাইম ফিশার রয়েছে, দেখতে পারতেছেন খুব সুন্দর কালারের একটা পেয়ার লাইম ফিশার। আর এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে দেখাচ্ছি মাত্র মাত্র চার হাজার টাকা। যারা নিতে আগ্রহী যোগাযোগ করতে পারেন। এখানে একটা পেয়ার অ্যালবিনো রয়েছে, রেড আই। আসলে অ্যালবিনো আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, মাত্র তিন থেকে চারটা পেয়ার হবে। অ্যালবিনো যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। অ্যালবিনো দশ হাজার টাকা চাওয়া হচ্ছে পেয়ার। এখানে কালো চোখের দুইটা অ্যালবিনো রয়েছে, দেখতে পারতেছেন। তবে এখানে একটা পাখি সামান্য একটু মল্টিং আছে পিঠের উপরে।
ভিউয়ার্স, কাছে থেকে দেখালাম। আর একটা পাখি ফুল ফ্রেশ, যার কারণে পাখিটার পেয়ার পড়বে ছয় হাজার টাকা। আর এক জোড়া ব্লু ফিশার রয়েছে, ব্লু ফিশারটা সাড়ে চার হাজার টাকা চাওয়া হচ্ছে। খুব সুন্দর দুইটা পেয়ার এখানে রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এখানে আরও দুইটা লাইম ফিশার রয়েছে, দেখতে পারতেছেন। এই দুইটা আসলে ক্লিয়ার দেখাচ্ছি, এই দুইটা একবারে ক্যামেরার কাছাকাছি চলে আসছে, যার কারণে ক্লিয়ার দেখাইতে পারতেছি না। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। এটা পড়বে চার হাজার টাকা। এবং দুইটা চিক মার্কস রয়েছে, অরিজিনাল চিক মার্কস যেটাকে বলে, কোনো মিক্স নেই এবং মাস্কিং নেই, দেখাই দিচ্ছি। এই দুইটা পড়বে চার হাজার টাকা। এখানে একটা পাইট ফিমেল রয়েছে, দেখতে পাচ্ছেন, ব্লু পাইট ফিমেল। এটা কিন্তু যাদের মানে রানিং মেল আছে তারা নিতে পারেন। ওর সাথে কিন্তু কম বয়সী মেল দিলে মেরে ফেলবে। ও কিন্তু একবারে ফুললি মুডে আছে, এরকম একটা ফিমেল, যে মনে করেন আমার এখানকার সবচেয়ে বয়স্ক পাখি আর কি এটা। এটার প্রাইস চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে হবে। এখানে আরেকটা পেয়ার ভায়োলেট মাস্ক রয়েছে, দেখতে পারতেছেন। এটা কিন্তু নিচে যেটা বসে আছে ওটা ফিমেল, উপরেরটা মেল। যারা নিতে আগ্রহী যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা, তবে আলোচনা সাপেক্ষে এটা কিছু কমে ছেড়ে দেওয়া হবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। নিউ অ্যাডাল্ট পাখি, খুব সুন্দর একটা পেয়ার রয়েছে এখানে। আমাদের কাছে অ্যালবিনো যারা নিতে চান অ্যালবিনো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে ব্রিডিং পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অ্যালবিনোর কালার। ও ভিউয়ার্স, আমাদের কাছে সানচিক Conore এসেছে নতুন। আসলে চারটা পাখি ছিল, একটি পাখি গতকালকে উড়ে গেল আমাদের ঘর থেকেই। এখন একটা পেয়ার রয়েছে, পেয়ারটা হলো বেবি ডিএনএ করা, আর এক পিস রয়েছে সিঙ্গেল মেল। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। সিঙ্গেল মেলটা ফুল অ্যাডাল্ট, যাদের রানিং ফিমেল আছে নিতে পারেন, দুই বছরের উপরে বয়স। সিঙ্গেল মেলটা পড়বে পনেরো হাজার, আর বেবি পেয়ারটা পড়বে ছাব্বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আর এত কমে সানচিক আসলে এখন পর্যন্ত কেউ দেয়নি মার্কেটে, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। এবং আমাদের দুইটা পাখি ট্যাম আছে, আমরা চাইলে আমরা হাতে নিয়ে ধরে দেখাই দিতে পারি।
ভিউয়ার্স দেখতে পারতেছেন এই যে একটা পাখি কিন্তু এই যে ট্যাম, ফুল ট্যাম, মাত্র ওরা গোসল করলো, দেখেন ফুল ট্যাম। আসলে এগুলো বয়স আসলে বয়স কম তো এই জন্য আর কি একটু ট্যাম আছে। আপনারা আমাদের কাছে আরো ট্যাম দুইটা পাখি আছে, এই যে এখানে দেখতে পারতেছেন একটা একটা ইয়েলো সাইডেড হাইপার আর একটা ব্লু Conore. আমি দেখাচ্ছি, এই যে ব্লু Conore আর একটা হলো ইয়েলো সাইডেড হাইপার। তো ইয়েলো সাইডেড হাইপারটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা আর ব্লু কুনোরটা পড়বে সাত হাজার টাকা। আসলে আমি এই ভিডিওর সাথে ভিডিও অ্যাড করে দিব দুইটা পাখিরই। এখানে একটা নন রিংয়ের ভায়োলেট রয়েছে। আসলে এই পাখিটা পড়বে ফিক্স দুই হাজার টাকা, নন রিংয়ের ভায়োলেট পাখি। আসলে পাখিটা অনেক চঞ্চল, যার কারণে ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না। এটা একটা ফিমেল পাখি, যাদের লাগবে নিতে পারেন। আসলে ভিউয়ার্স আমাদের কাছে আরো হিউজ পরিমাণ পাখি রয়েছে, আমরা এক ভিডিওতে তো এত পাখি দেখানো পসিবল না, তাই আমরা যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। এখানে দুইটা পাখি রয়েছে, এগুলা এখন আমার আমি যেগুলো দেখাচ্ছি এগুলো সব রানিং পাখি, একবারে ডিম বাচ্চা করা। যারা নিতে চান যোগাযোগ করবেন। এগুলো পড়বে চার হাজার টাকা। এইখানে একটা পেয়ার রয়েছে, এখানে কিন্তু একটা চিক মাছ একটা গ্রিন ফিশার রয়েছে। এইখানে একটা পেয়ার রয়েছে, আমি দেখাচ্ছি। এটা এটা কিন্তু নেস্টিং করতেছে, এই পেয়ারটা কিন্তু নেস্টিং করতেছে। আর এই দুইটা কিন্তু আপনার গ্রিন ফিশার অফলাইনের স্প্লিট দেখতে পাচ্ছেন। এই দুইটা পড়বে পাঁচ হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং আমাদের আরো কিছু পাখি আছে ডিম দেওয়া, আসলে ওদেরকে ডিস্টার্ব করতে চাচ্ছি না, তারপরও দেখানোর জন্য, আসলে দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি।
দেখেন এটা কিন্তু পাখিটা কিন্তু ডিম দিয়েছে ভিউয়ার্স। গ্রিন ফিশার অফলাইনটা মেল আর ভায়োলেট অফলাইনটা ফিমেল, দেখতে পারতেছেন। টেল মার্কিং খুব সুন্দর আর মাথাটা ফুল ফ্রেশ, কোনো মাস্কিং নেই। এই যে দেখেন তিনটা ডিম দিয়েছে। এইটা যারা নিতে চান এই পেয়ারটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা, এবং ভেঙে ভেঙেও নিতে পারেন। গ্রিন ফিশারটা চার হাজার পড়বে, আর ব্লু ফিমেলটা আসলে এটা ভেঙে বিক্রি করাটা বোকামি হবে, কারণ পাখিটা ডিমে বসেছিল আপনারা দেখতেছেন। আর এটা কিন্তু ফিমেলটার কিন্তু ডিএনএ কার্ড আছে, যে ব্লু ফিমেলটা। এইখানে দুইটা গ্রিন ফিশার অফলাইন আছে। আমি অনেক আগে বলেছিলাম যে ভিউয়ার্স এই পাখি দুইটা, এই যে মাত্র বক্স খুললাম দেখানোর জন্য, এই দুইটা পাখি কিন্তু এই দুইটা পাখি কিন্তু আমার এখানে অনেক আগেই ডিম দিছে। ফিমেলটার বলছিলাম যে একটু পা বাঁকা আছে, সামান্য একটু, তিনটা ডিম দিয়েছে। এই পেয়ারটার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা পড়বে, সাড়ে আট হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা পেয়ার গ্রিন ফিশার অফলাইন। আমি এর আগেও বলেছিলাম যে পাখিটা সামান্য একটু আঙ্গুল বাঁকা হলে কেউ পাখিটা মাস্টার পেয়ার। ভিউয়ার্স এখানে আমাদের কাছে কিছু পাখি রয়েছে, আসলে এগুলো দিয়ে আমরা ভিডিওটা শেষ করব। দুইটাই বক্সের ভিতরে ছিল, একটা দুইটাই ইউইং অফলাইন দেখতে পারতেছেন। একটা পাখির পাখা আমি টেনে দিয়েছি কারণ ওর পাখাটা নষ্ট হয়ে গেছিল, আবার নাইনটি পার্সেন্ট উঠে গেছে। আর একটা পাখি হালকা মল্টিংয়ে আছে। মাত্র এই পেয়ারটার দাম পড়বে সাত হাজার টাকা। যেসব পাখি আমরা একসময় বারো চোদ্দ হাজার টাকা পেয়ার বিক্রি করেছি, তো একটু মল্টিংয়ের কারণে আর কি সাত হাজার টাকা চাওয়া হচ্ছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এইখানে একটা পেয়ার রয়েছে অ্যালবিনো, এগুলো তো আপনাদেরকে দেখানোই হয়েছে, দশ হাজার টাকা করে। আরেকটা পেয়ার রয়েছে, এগুলো কিন্তু মাস্টার পেয়ার, যার কারণে বারান্দায় দেওয়া হয়েছে। আর এখানে একটা পেয়ার গ্রিন ফিশার অপালাইন রয়েছে, এটা কিন্তু নেস্টিং করতেছে। দেখেন মেলটা কিন্তু বক্সের ভিতরে, এই ফিমেলটা, আর এই যে বাইরে মেলটা। এই পাখিটা সাত হাজার টাকা পড়বে। এই যে এই পাখিটা সাত হাজার টাকা পড়বে পেয়ারটা, যারা নিতে চান খুবই শীঘ্রই ডিম দেবে। গ্রিন ফিশার অপালাইনের পেয়ার। তো ভিউয়ার্স আজকের ভিডিও এখানেই শেষ করব, কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।